একটা লক কেনার ক্ষেত্রে আপনি এই যে মেশিনের দাঁতগুলা এবং এই চাবিগুলা পিতল এবং এই জিনিসটা এসএস এর দেখবেন। এটা যদি এসএস এর মেশিন দিয়ে নেন দাম হচ্ছে তিন হাজার একশো টাকা। লোহার মেশিন দিয়ে নেন আপনার দাম হবে মাত্র ছাব্বিশশো টাকা, কিন্তু এটা কিন্তু ভালো হবে না।
ছাব্বিশশো টাকা,
বেডরুমের জন্য এই যে দেখেন সতেরোশো টাকা ম্যাচিং করে।
এটা সতেরোশো টাকা, পরে
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু একটু নর্মাল, আপনার দেড়শো টাকা কম বেশি, কিন্তু এটা কিন্তু অনেক নর্মাল, এটা অনেক হেভি। যে হেভি লক লাগবে, এটার থেকে ওজন কিন্তু প্রায় এক কেজি বেশি।
হ্যাঁ আচ্ছা, বেশি হবে।
এটা আপনার ওজনটা কেন বললাম, মালটা অনেক হেভি। এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এগুলোর দাম কেমন আপনার?
এটা হচ্ছে পাঁচশো টাকা, মেড ইন ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান মাল।
পাঁচশো টাকা, একটু ভালো কোয়ালিটির মেড ইন। কবজা যারা নিতে চায়, কবজা কিন্তু আপনারা থিকনেস আছে, চিকন আছে, মোটা আছে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে দরজার লকের কালেকশন দেখাবো।
এক্ষেত্রে কবজা হচ্ছে।
যারা দরজার লক নিতে চান, আপনারা আপনার বাসার জন্য সব ধরনের দরজার লকের কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিবাড়িয়া হার্ডওয়্যারে। আর বিবাড়িয়া হার্ডওয়্যারে আসলে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো যারা সরাসরি আসতে চান আপনারা কিভাবে আসবেন এবং এই প্রোডাক্টগুলো নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে আছে হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাইফুল ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আসলে আমি জানি যে আপনারা এই দরজার যে লকগুলো আছে, বাংলাদেশে তো অনেক দোকান আছে, তো আপনারা নাকি সবার থেকে পাইকারি দামে বিক্রি করেন,
জি জি ভাই, আমি অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো কেন অথবা কীভাবে নিতে পারবেন এবং কেন কম দামে নিতে পারবেন, এটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমরা একদম যে মেন ইম্পোর্টার, মূল ইম্পোর্টার, একদম হাত বদল ছাড়া সরাসরি আমরা ইম্পোর্টার থেকে মাল কিনি।
মানে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে পাইকারি দামে মালগুলো কেনেন,
হ্যাঁ, পাইকারি দামে মানে দেখা গেছে আপনার এক একটা প্রোডাক্ট আপনার যদি দুইজন তিনজন হাত বদল হয় তখন এটা দুই দুইশো তিনশো টাকা বেড়ে যায়।
তখন জিনিসটার দাম বেড়ে যায়।
তো আমি একদম সরাসরি ইম্পোর্টার থেকে আনি, এর জন্য আপনারা যারা ক্রেতারা আছেন, মানে আপনারা একদম মেইন আমরা যে পাইকার, হ্যাঁ, দ্বিতীয় হাত বদল নাই, আলহামদুলিল্লাহ আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। তো ভাই অনলাইনে তো অনেক প্রতারণা হয়, এখন সবাই বিরক্ত যে ভাই মাল দেখি একটা টাকা দিয়ে মাল দেই, পা টাকা পাই না বা মাল পাই না, এই ধরনের অনেক প্রতারণা হচ্ছে।
এক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ, গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা কিন্তু অনলাইন না, এটা হচ্ছে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি একজন দোকানদার। হ্যাঁ, অনলাইন মানে হচ্ছে যা ছবি থাকবে, আপনি ক্লিক করলেন, অর্ডার দিলেন, কিন্তু কি দেখলেন কিছু দেখলেন বুঝলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সাথে আপনি যদি যোগাযোগ করেন ভিডিও কলে, অথবা যদি প্রোডাক্ট আপনি ভিডিও দেখতে চান, আপনি এইভাবে ঘুরাইয়া যেভাবে ভালো লাগে, ওয়েট সম্পর্কে আপনি জানতে চান, আপনি ভিডিও কল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট নিলে আগে ভিডিও একটা কল দিবেন।
অথবা আপনি যদি বলেন যে হোসেন ভাই আমি যে আপনাকে মালটা যে নিব এটার সঠিক প্রমাণটা কি, আপনি যদি কোন যে এই মালটার ওজন কতটুকু আমাকে জানাই দেন, আমি যখন ডেলিভারি নিব প্রয়োজন আমি ওজন দিয়ে নিব।
আচ্ছা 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 আচ্ছা
যদি আপনার বিশ্বাস না হয়, অনেক সময় হয় না।
আচ্ছা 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 আচ্ছা। বা আপনারা এখানে দোকান আছে, কারো যদি সময় থাকে একটু দোকানে চলে আসবেন,
সর্বোচ্চ প্রথম হচ্ছে যদি প্রবাসী বাইরে হয়তো বা মুরব্বী মা বাবা থাকে, ওনারা আসতে পারে না, অনেকে চায় একদম হোম ডেলিভারি নেওয়ার জন্য।
আসতে পারে না
এক্ষেত্রে আমি প্রত্যেকটা মাল দেখানোর পরে যা যা আপনার পছন্দ করার পরে অর্ডার দিবেন, আমি লিস্ট করার পরে আপনি অ্যাডভান্স করার পরে এক হাজার বিশ টাকা জাস্ট আমাদেরকে বিশ্বাস করেন, কোনো সমস্যা নাই।
মানে আপনার যদি এক লাখ টাকাও বিল হয় শুধু এক হাজার বিশ টাকা দিবেন।
জাস্ট এক হাজার বিশ টাকা, অনেকে ভয় পাইলে পাঁচশো টাকা দিলে আমরা মাল দিয়ে দিই। যেমন আমরা দোকানদার যেমন প্রতারক আছি, কিছু কাস্টমার আমি বলবো না যাবে রাগ করেন না, হ্যাঁ দেখা গেছে আমাদের প্রোডাক্টগুলো বিশ কেজি তিরিশ কেজি অনেক সময় পঞ্চাশ কেজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার অর্ডার দিয়ে মাল নেয় না।
যদি আমরা মালটা ডেলিভারি দিয়ে দিলাম বিশ্বাস করে অ্যাডভান্স নিলাম না, তখন হয় কি উনি রিটার্ন মালটা রিটার্ন রিসিভ করতে চায় না, অনেক সময় বলে হাতে টাকা নাই, আজ না কাল, কাল না পরশু। এর জন্য আমরা বিরক্ত হইয়া কিছু অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আপনার মাল ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা দেওয়ার আগে একটা একটা করে খুলে দেখবেন, আপনি খুলে দেখবেন।
মাল আগে চেক করবেন তারপরে পেমেন্ট করবেন।
আমি আপনাকে যে যে মালগুলো দিচ্ছি আমি আবার ভিডিও করে দিয়ে দেবো যে ভাই আপনি এই প্রোডাক্টটা দুইটা, এটার সাথে ম্যাচিং করে আপনি মেইন গেটে দেয় বেডরুমে দেখা গেছে এটা নিলেন, এটা মেইন গেটের জন্য নিলেন এক্সট্রা সিকিউরিটি লক সহ, এটা নিলেন একটা বেডরুমের জন্য পাঁচটা, এটা একটা আমি ভিডিও করে দিব আপনাকে, আপনি একটা একটা খুলে দেখবেন এটা পাঁচটা আছে কিনা, এটা একটা আছে কিনা, যা যা প্রোডাক্ট অর্ডার দিয়েছেন আলহামদুলিল্লাহ মিলানোর পরে বাকি টাকা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো মাল আপনার কম যায়, আপনার বা ভেজাল পাইছেন, দেখা গেছে আপনি অর্ডার দিয়েছেন এটা, আমি আপনাকে দিয়ে দিলাম এইটা ভেজাল করে, আপনি কিন্তু মাল ফেরত দিয়ে দিতে পারবেন, আপনার টাকাও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাল আপনি ফেরত দিতে পারবেন, সেক্ষেত্রে গ্যারান্টি থাকবেন, চাইলে সরাসরি আসবেন।
আপনার আমি আমার এটা ভাই কেনা দোকান, আল্লাহর রহমতে আমার এখানে তিনটা দোকান আছে। অনলাইনটা জাস্ট আমি করি, দেখা গেছে প্রবাসী বাইরে তো আমার দোকান চিনতো না, আমার দোকান হচ্ছে কই টঙ্গী বাজার, আর দেখা বিভিন্ন ডিস্ট্রিক্ট থাকে আপনাদের, বিভিন্ন ডিস্ট্রিক্ট, হ্যাঁ ওনারা হয়তো আমার চিনতো না, এর জন্য ভিডিওগুলো দীর্ঘদিন মোটামুটি দুই হাজার বাইশ সাল থেকেই করতেছি আল্লাহর রহমতে।
কেউ নোয়াখালী, কেউ কুমিল্লা, কেউ সৌদি আরব আছে, কাতার আছে, মানে কাস্টমারেরও সুবিধা হইলো, কম দামে প্রোডাক্ট পাইলো, আপনিও দুই টাকা দেখা যায়।
আপনার এই প্রোডাক্টটা যদি আপনার আপনাদের এলাকাতে কিনতে চান, এটা আমাদের পাইকারি প্রাইস হচ্ছে এসএস এর মেশিন। আরেকটা জিনিস বলে দিই সাইফুল ভাই, আমার কাছ থেকে আপনার যে জিনিসগুলো চেনার জন্য আমি বলে দিই,
হ্যাঁ, অনেকে সেম মেশিন বলে ভাই এটা দুই হাজার, আপনি তিন হাজার কেন?
হ্যাঁ একটা লক কেনার ক্ষেত্রে আপনি এই যে মেশিনের দাঁতগুলা এবং এই চাবিগুলা পিতল এবং এই জিনিসটা এসএস এর দেখবেন, এটা মেন মেন হচ্ছে এই জিনিসটা লড়বে, আমি বোঝাই দিতেছি, হয়তো অনেকে বোঝে না, জানেও না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং মেন গেটের যদি চেষ্টা হয় যে বড় লক কিনবেন, এক্সট্রা সিকিউরিটি লক কিনবেন, এই জন্য হ্যাঁ বড় বড় লকগুলো এই যে দেখেন সাইফুল ভাই, হ্যাঁ যে এই লকটা থাকার কারণে হয় কি আপনার সারাদিন আপনি কিন্তু এই চাবির অংশটা ব্যবহার করার প্রয়োজন নাই।
এক্সট্রা সিকিউরিটি লক সহ এক্সট্রা সিকিউরিটি আছে, এই যে এটা হচ্ছে এক্সট্রা সিকিউরিটি আছে, আপনি ভেতর থেকে বন্ধ করে দিতে পারবেন,
এই যে দেখেন আমি দেই দেখাই দেই,
যে বারবার চাবি দিয়ে বন্ধ করা বারবার।
এই যে এই যে বারবার এটা যখন ব্যবহার করবেন জিনিসটা কিন্তু ইউজ হবে। আর যখন সিকিউরিটি লকটা থাকবে মেন গেটে তখন ব্যবহার হবে এই পাশটা, এটা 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 ফিটিং করি নাই আমি, দরজার থিকনেস অনুযায়ী ফিটিং করে।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা একটু ঘুরাই দেখাই দেন, এটা দিয়ে ও আচ্ছা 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 আচ্ছা, ফিটিং করা হয়। আচ্ছা আচ্ছা,
যখন আপনি এটা ব্যবহার করবেন তখন এটা প্রয়োজন নয় ব্যবহার করার, লকটা নষ্ট হবে না তাড়াতাড়ি।
বারবার এটা প্রয়োজন নাই। আচ্ছা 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 আচ্ছা,
এবং বেডরুমে দেখা গেছে আপনার যে আমি দেখাই একটু, বেডরুমে যদি রাত্রেবেলা আমি জাস্ট ঘুমানোর সময় বা এই মোচড় দিয়ে ঘুমিয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ আপনার বারবার চাবির প্রয়োজন নাই।
বেডরুমের জন্য আমরা যদি দেখাই, তালার চাবির কোনো দরকার নাই, প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা,
এভাবে হচ্ছে আপনার আমাদের লোকেশনে বলে দিই সাইফুল ভাই, অনেকে যদি আলহামদুলিল্লাহ আসতে চান সরাসরি একদম বিশ্ব ইজতেমা ময়দান হচ্ছে টঙ্গীতে, আবদুল্লাহপুরের পরে টঙ্গী, টঙ্গীতে এসে আমাকে জাস্ট আমার নাম্বারটা নিয়ে নেবেন আগে বাসাতে বের হওয়ার সময়।
কিভাবে আসবে আপনার দোকানে একটু ঠিকানাটা বলে দেন,
টঙ্গীতে এসে ফোন দিবেন যে ভাই আমি আপনার টঙ্গীতে আসি, কোন জায়গায় আসবো, আমি প্রয়োজনে লোক পাঠাই দিব।
বা আপনারা টঙ্গী বাজার এসে ব্যাংক এশিয়ার নিচে।
হ্যাঁ ব্যাংক এশিয়ার নিচে আরেকটা জিনিস বলে দিই ভাই, অনেকে ব্যাংক এশিয়ার নিচে আসার পরে আমার দোকান যদি খুঁজে অনেকে ঠিকানা দিতে চায় না, যেহেতু আমরা পাইকার, দেখা গেছে যে আমরা আসলে সরাসরি আমার দোকানে ওনারা বেচতে পারে না, যে কোনো কারণে যদি আমার দোকানে এসে পড়ে আমি রেটটা কমায় বিচার বেচে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার আমার এবার চিন্তা ভাবনা আল্লাহর রহমতে আছে, যেহেতু আমাদের ভিডিও করতেছি, এবার আমার মেন অংশ হচ্ছে আমি বেশি সেল করব, লাভ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি।
মানে আমাদের গত ভিডিওতে মোটামুটি বারোশো শেয়ার হয়েছিল আল্লাহর রহমতে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
এবার চিন্তা ভাবনা আছে যে আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভালোবাসা কিনা করছি মাশাআল্লাহ, তো আমার চিন্তা বেশি করে আপনার সেল করবো, লাভ কমাই দিব, আমার হাত বদলের দরকার নেই, সরাসরি কাস্টমার কাছে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, দরকার নাই। ওকে, আচ্ছা, কিছু প্রোডাক্টের এবার আমাদের একটু দাম বলে দেন।
জি আমি হ্যাঁ
এই পাশে কিছু যেগুলো ছোট আছে এগুলো বেডরুমের জন্য,
বেডরুমের জন্য আপনি ম্যাচিং করে মেইন গেটও নিতে পারবেন।
মানে সেম ডিজাইন আপনি বেডরুম এবং মেইন গেট ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ জাস্ট এখানে অল্প কিছু আমরা দিছি, এই দেখেন, হ্যাঁ সাইফুল ভাই আমি সবগুলো বলে দেবো।
দুই একটার একটু দামের আইডিয়া দেই।
এই যে দেখেন এগুলো সবগুলো বেডরুমের সেট আপ।
এই যে দেখেন, এখানে মোটামুটি প্রায় চার পাঁচশো ডিজাইন কিন্তু অলরেডি স্টকে আছে।
এই পাশ এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মেইন গেটের সেট আপ।
আচ্ছা
এরপরে আপনারা এই যে দেখেন ফিটিংসের সবগুলো রেট বলে দেবো আমি, জাস্ট একটু ফিটিংসের যা যা পাবেন আমার কাছে।
ওকে, আপনারা যদি সিটকানি লাগে, হ্যাজবল লাগে, সবকিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল, কবজা সব ধরনের পাবেন।
হ্যাঁ, এই যে কবজা টবজা যা যা লাগবে ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা ওকে।
তো আমি আপনাদেরকে একটু রেটটা বলে দিই।
আচ্ছা, ঘরের যদি আমরা মোটামুটি একটু রিজনেবল বাজেটে ভালো একটা প্রোডাক্ট নিতে চাই, সর্বনিম্ন কত বাজেটের তালা আমরা নিতে পারবো?
আমাদের এখানে এক হাজার টাকা হইলেও লক নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিই, হয়তো অনেকে রাগ করবেন যে ভিডিওতে অনেক কথা বলতেছেন হোসেন ভাই, তো এটা না বললে হয়তো হবে না। বেডরুমের জন্য যদি আপনি আদর্শ মাল নিতে চান বেডরুমের জন্য, তাহলে আপনার সতেরোশোর উপরে, আঠারোশো, দুই হাজার, বাইশশো,
কারণ একটা লক তো আপনি প্রতিদিন কিনবেন না।
না না আপনার সতেরোশো প্লাস আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা দামের যে লকগুলো ওগুলো বেস্ট। আর মেন গেটে যদি নিতে চান আপনার একদম মাঝারি বাজারে নিলে সাড়ে তিন থেকে পাঁচ হাজার এই রেঞ্জের মালগুলো মেন গেটের জন্য আদর্শ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন গেটের জন্য ভালো হয়।
যেহেতু আমি বিক্রি করে জানি, আপনার তিন হাজার থেকে চার হাজার রেঞ্জের মালগুলো আমাদের বেশি চলে, কিন্তু আমি বলবো সাড়ে তিন থেকে পাঁচ হাজার রেঞ্জের মালগুলো অনেক ভালো।
আচ্ছা চলেন, অনেক ভালো।
পাঁচশো টাকা বেশি হলে অনেক ভালো।
আমাদেরকে কিছু প্রোডাক্ট একটু দেখান।
জি, মেইন গেটের জন্য জাস্ট একটা দেখাইতেছি।
এটা মেইন গেটের জন্য। আচ্ছা,
এটা যদি এসএস এর মেশিন দিয়ে নেন দাম হচ্ছে তিন হাজার একশো টাকা।
এসএস এর মেশিন দিয়ে নিলে
হ্যাঁ, আবার এটার মধ্যে যদি লোহার মেশিন দিয়ে নেন আপনার দাম হবে মাত্র ছাব্বিশশো টাকা, কিন্তু এটা কিন্তু ভালো হবে না।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, বাট কোয়ালিটি ভালো হবে না,
না, এই যে এই জিনিসটা এই দেখেন হাইড্রোলিক সিস্টেম, মানে খুবই ইজি।
যতই আপনি চাপাচাপি করেন কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আর লোহার মেশিন হলে কি জং এসে যাবে, ফাইসা যাবে।
পাইসা যায় আস্তে আস্তে।
লোহারটা আমি সাজেশন করি না। এই যে
আচ্ছা, আপনারা এসএস এর মেশিন নেবেন, টেকসই হয় বেশি।
এসএস এবং চাবি লিভার পিতল, এই জিনিসগুলো পিতলের, এটা নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, পিতলের হইতে হবে।
এটা বেডরুমের জন্য এই যে দেখেন সতেরোশো টাকা ম্যাচিং করে সতেরোশো,
আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো টাকা। আচ্ছা, বেডরুমটা নিলে সতেরোশো, আর যদি আপনারা মেইন ডোরটা নেন তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আপনার তিন হাজার একশো পঞ্চাশ টাকা ধরে দেবো পাইকারিতে।
আচ্ছা, তিন হাজার একশো পঞ্চাশ রাখা যাবে। এরপরে আরো কয়েকটা ডিজাইন দেখান আমাদেরকে। আমরা এরপরে
এই যে এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু একটু নর্মাল, আপনি দেখেন এটার চেয়ে কিন্তু দামে মাত্র আপনার দেড়শো টাকা কম বেশি, কিন্তু এটা কিন্তু অনেক নর্মাল, এটা অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি। আচ্ছা, এই জিনিসগুলো খেয়াল করবেন।
আমি কিন্তু ক্লিয়ার করে দিতেছি আপনাকে, যেহেতু আপনি না দেখে নিতেছেন বিশ্বাস করে। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে হাতির সুর একটা মডেল, মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি জি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে। এখানে একটা লক দেখতেছিলাম ভাই, এটা আমার কাছে সুন্দর লাগতেছে।
ভাই এটা আমাদের সবচেয়ে বেশি অন চলতেছে মেন গেটের জন্য।
আচ্ছা, মেইন গেটের জন্য।
হ্যাঁ, এই লকটা আমাদের অনেক চলতেছে, এটা আমরা ফিটিং করলে হয়তো আরো সৌন্দর্য বুঝতে পারবেন। এটা প্রাইস হচ্ছে কি আপনার তিন হাজার আটশো টাকা মেইন দর মেইন দরজার।
আচ্ছা আচ্ছা, তিন হাজার আটশো টাকা মেইন দরজার জন্য।
হ্যাঁ জি, আপনার এটার সাথে ম্যাচিং করে যদি আপনি চান এই লকটা নিতে বেডরুমের জন্য, জি এটা আপনার দুই হাজার দুইশো টাকা।
আচ্ছা, আপনি বেডরুমের জন্য নিতে পারেন। ছোটটার দাম কত পড়বে? এটা দুই হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন।
আবার একটু এটার মধ্যে যদি সেম একটু নর্মাল নিতে চান, এই যে এটা নিতে পারেন উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আর একটু যদি নর্মাল নিতে চান উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক আছে, এখানে পার্থক্য কি দেখাই দিয়েছে বল ভাই, দুই হাজার দুইশো আর উনিশশো পঞ্চাশ। কাস্টমার তো অনেক সময় রাগ করে যে ভাই অন্য দোকানে কম পাওয়া যায়। এক্ষেত্রে এই যে দেখেন এটার মেশিন হচ্ছে এক দাঁতের, আর এটার মেশিন দেখেন তিন দাঁতের, এবং এটার স্প্রিংটা দেখেন মেশিনটা হাইড্রোলিক,
এক দাঁতের, তিন দাঁতের মেশিন। এই দেখেন, এই স্প্রিংটা দেখেন কত শক্তিশালী, আর এটার স্প্রিং দেখেন একবারে নর্মাল।
এটা একটু নর্মাল। তো আমি বলবো যে যারাই মাল নেন যেখান থেকে নেন দুইশো তিনশো টাকা বেশি দিয়ে ভালো মালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা দিন শেষে এই মালটা যদি নষ্ট হয়ে যায় আমার দোকানদারের বদনাম যে অনলাইনে মাল কিনলাম দোকানদার মাল ভালো দেয় না।
আচ্ছা,
আপনি যে নর্মাল নিচ্ছেন এটা তখন আর মনে থাকবে না।
ভালো দেয় না, মনে থাকে না। আচ্ছা আচ্ছা,
দুই তিনশো টাকা বেশি যাক ভাই, মালটা একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন।
ওকে। এরপরে আরেকটা লক যদি দেখাই, মাত্র ষোলোশো টাকায় আপনারা দর্শক এটা নিতে পারবেন।
এটা রেট হচ্ছে আপনার ষোলোশো টাকা। আবার এটার মধ্যে কালার আছে, এটার রেট হচ্ছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো।
এই কালারটা নিলে আঠারোশো টাকা।
এটার মধ্যে আরও কালার আছে, এই যে আরও দুইটা কালার আছে এখানে,
আচ্ছা, আরো দুইটা কালার আছে, এগুলোর দাম কত পড়বে?
ষোলোশো সতেরোশো, ষোলো সতেরো আঠারো, মানে আপনার কালার একটু ভিন্ন জন্য কোম্পানি থেকে এক দুইশো টাকা বেশি হয়।
ষোলোশো আর সতেরোশো, বেশি হয় এই জন্য।
তো আপনার চাইলে যে কোনো কালার ম্যাচিং করে মেইন গেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা লক দেখাচ্ছি, এটা।
এ দেখেন খুবই সিম্পল, অনেকে ইন্টেরিয়র করে ব্ল্যাক, এর সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, কত দাম পড়বে এটা?
এটার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটার সাথে এই কফি কালারটা সতেরোশো টাকা, একশো টাকা কম।
কফি, আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো টাকা। ওকে,
মানে আমাদের কিনা যেরকম আমরা সেল ওরকম অল্প লাভে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আর একটু যদি আমরা দেখাই এই পাশে,
এই যে এই যে দেখেন খুব সুন্দর একটা লক।
ওরে খুব চমৎকার একটা লক, এটা দেখতে পাচ্ছেন।
এটা আপনার মাঝারি যাদের বাজেট মেইন গেটের, তাহলে আপনি এই লকটা নিতে পারেন।
আচ্ছা,
দাম হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু এসএস এর মেশিন, হাইড্রোলিক, এই দাঁতগুলো সম্পূর্ণ এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস এর ভেতরে হবে। আচ্ছা
আর একটা জিনিস বলে দিচ্ছি ভাই, কিছু মেশিন আছে এই যে ভিতরের অংশটা ম্যাগনেট ধরবে কিন্তু জং আসবে না।
আচ্ছা
অনেকে কিছু কাস্টমার মাল নেওয়ার পরে ভাই এই জায়গা তো ম্যাগনেট ধরে, ভাই চুম্বকে ধরবে কিন্তু ম্যাগনেট এটা থাকবে কাঠের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চুম্বকে ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো সময় এটা ভিতরে থাকবে সবসময় সারা জীবন, যতদিন আপনি লক ব্যবহার করবেন এটা জং আসবে না কোনো সময়।
আচ্ছা, আসবে না,
আপনার মেন যে অংশটা এই যে দাঁতগুলাই প্লেটটা এসএস কিনা এটা দেখবেন। আর এসএস সর্বোচ্চ যেটা এই জিনিসটা, এই যে জিনিসটা পিতল, চাবি পিতল কিনা লিভার পিতল কিনা, কারণ ব্যবহার হবে এটা ভাই
এগুলো দেখবেন পিতলের কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে বেশি ব্যবহার হবে।
মেন গেটের।
একটু বড় লক আমরা দেখাই কিছু, যারা মেইন গেটের জন্য নিতে চান একটু ধরেন আমরা দেখাই এটা ডিজাইনটা।
এই যে মেন গেটের, হ্যাঁ এটা হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা,
দর্শক যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন। তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আবার যদি আপনার বাজেট থেকে হাই, যে হেভি লক লাগবে, এটার থেকে ওজন কিন্তু প্রায় এক কেজি বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি হবে,
এটা আপনার ওজনটা কেন বললাম, মালটা অনেক হেভি।
হেভি। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা আপনারা এই লকটা নিতে পারেন।
এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই যে এই যে দেখেন আপনি এটার সাথে এটা ম্যাচিং করে বেডরুম মেন গেট ম্যাচিং নিতে পারবেন চার হাজার, হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে, সেম আপনারা ম্যাচিং করে যদি লাগে বললে ম্যাচিং করে দেওয়া যাবে। বাইশশো পঞ্চাশ।
পার্থক্য অনেক, দামও পার্থক্য, মালও পার্থক্য।
আচ্ছা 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 ওকে। এরপরে দেখেন আসলে অনেক আছে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ মেন গেটের এই লকটা এটা হচ্ছে আপনার আপনার হ্যাঁ চার দাঁতের হাইড্রোলিক মেশিন এসএসের দাম আছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এই পাশে চার দাঁতের তিন হাজার ছয়শো পঞ্চাশ,
জি, আমি কিন্তু ভাই এক হোলসেল বলতেছি, আবার লোহার মেশিন দেওয়া নিলে আপনার দাম হবে তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা।
ভাই আমি সবারই বলি একটা জিনিস, এই লকটা আমার দোকান থেকে নেন অথবা অন্য দোকান থেকে নেন, যেখান থেকেই নেবেন দিন শেষে আপনি মেশিনটা যাতে অ্যাসেস নেন। পাঁচশো টাকা বেশি মানে আপনার ইনভেস্ট করতেছেন পাঁচশো টাকা। আপনার দিন শেষে মালা যদি নষ্ট হয়ে যায় আপনার একটা মিস্ত্রি ডাকতে হবে, আবার আবার কিনতে হবে, এই জিনিসটা আবার কিনতে হবে, তার মানে কি আপনার ডাবল খরচ চলে যাবে।
আবার টাকা খরচ করতে হবে। আচ্ছা, ডাবল খরচ চলে যাচ্ছে। আচ্ছা ওকে, এই পাশে আরেকটা লক দেখাই।
এই লকটা দেখেন, এটা রেট হচ্ছে আপনার আমাদের তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার, তিন হাজার তিনশো টাকা আপনার
এটা খুচরা বাজারে আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। এটা কিন্তু বড় সাইজ নব সিস্টেম, তিন হাজার তিনশো।
সেল হয়। আচ্ছা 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 ওকে, দরজার লক আসলে অনেক আছে, সব দেখাইতে পারবো না। আমরা যদি পিছনে দেখি কিছু ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট গুলো আপনারা নিতে পারবেন।
আপনার দরজার পিছনে ম্যাগনেট, এগুলো তো জাস্ট অল্প কটা মডেল। এবার সিট ক্যারি দেখেন কালার ম্যাচিং করে।
আচ্ছা, সিটকানে কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি আছে আপনার কাছে?
আমাদের এখানে চার ইঞ্চি থেকে শুরু করে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, এত বড়
আচ্ছা, মানে যদি সিটকে নিয়ে আপনার চার ইঞ্চি থেকে আটচল্লিশ, কত ইঞ্চি বলছেন?
আটচল্লিশ পর্যন্ত ভাই, মানে ডাবল ডোরের জন্য আপনি ম্যাচিং করে লাগাইতে পারবেন।
আটচল্লিশ ইঞ্চি আছে। ওকে, এছাড়া হ্যাজবল দেখছিলাম, হ্যাজবল কত টাকা থেকে শুরু?
জি, এটা জাস্ট হেজবুল ভাই দেড়শো একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
জাস্ট আমরা কয়েকটা, এগুলো তো হয়তো আমাদের কাছে আমার কাছে ছবি তোলা আছে।
আচ্ছা, এগুলো এগুলোর দাম কেমন আপনার?
এটা হচ্ছে পাঁচশো টাকা, মেড ইন ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান মাল।
পাঁচশো টাকা, একটু ভালো কোয়ালিটির, মেড ইন ইন্ডিয়া কোয়ালিটির, এগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে কি সাইফুল ভাই, আমাদের এখানে প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা আমরা কোয়ালিটি রাখছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি বলেন যে ভাই আমার নর্মাল লাগবেই, এই মডেলের ভিতরে নর্মাল হইলেও সমস্যা নেই, আমাকে আপনি নিজে বলবেন, আমি কিন্তু নিজে থেকে নর্মাল দিব না, ভালোটাই দিব, আমি ইনশাল্লাহ দিতে পারবো। আর এই মডেলগুলো আপনার হয়তো বা নতুন মডেল আবার আসবে, শেষ হয়ে যাবে, আসবে। আপনি জাস্ট আপনার বাজেট কেমন লাগবে, যে হোসেন ভাই আমাকে মেইন গেটের জন্য তিন থেকে চার অথবা পাঁচ হাজার টাকা বা আরও দামি নিলে আমার কাছে ষাট হাজার টাকা পর্যন্ত লক আছে সর্বোচ্চ।
লক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজেটের আইডিয়াটা দিয়ে অনেকে বলে ভাই একটু মিডিয়াম দেন, মিডিয়াম দেন, মিডিয়াম বলবেন না, বলবেন যে ভাই এত টাকা থেকে এত টাকার ভিতরে দেন, না হলে ভাই আমরা
আপনি তাইলে বুঝতে পারবেন, কারণ অনেকের মিডিয়াম হচ্ছে বিশ হাজার, অনেকের মিডিয়াম হচ্ছে পাঁচ হাজার।
হ্যাঁ ওটা রাগ করে ভাই অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেডরুমের জন্য বলেন যে ভাই আমাকে পনেরোশো থেকে তিন হাজার পর্যন্ত দেন বা আড়াইশো হাজার পর্যন্ত দেন, তখন হয় কি আমার তো পাইকার আমরা ভাই, সারাদিন মেসেজ আসে, সামনে কাস্টমার থাকে, তো একসাথে হয় না, তো একটু বাজেটটা বললেন আমার জন্য একটু ভালো হবে।
দিতে সুবিধা হয় আর কি, হয় না। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া গোল লক যেগুলো আমরা এই যে ঘুরে ঘুরে অনেক কালেকশন, গোল লক কত টাকা থেকে কত টাকার?
হ্যাঁ এই যে গোল্ডলোকের অনেক কালেকশন ভাই, সর্বনিম্ন চারশো থেকে আড়াই হাজার পর্যন্ত আছে, বারোশো, আটশো, সাতশো।
আড়াই হাজার আছে। আর এছাড়া যারা হচ্ছে এগুলোরে কি বলে আমি ভুলে গেছি, কবজা, কবজা যারা নিতে চায়, কবজা কিন্তু আপনারা থিকনেস আছে, চিকন আছে, মোটা আছে,
কবজা, এক্ষেত্রে কবজা হচ্ছে দরজার থিকনেস যত ভারী হবে, ওজন বেশি হবে, তত মোটা কবজা লাগাবেন।
তাইলে হচ্ছে দরজাটা।
হ্যাঁ ওইটার জন্য আমি আপনার আলাদাভাবে আপনার পরামর্শ নিতে পারেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আমরা যদি দেখি আর কি কি পাওয়া যাবে ভাই এই চাষে?
দরজার ফিটিংসের এবং বাসাবাড়ির ইন্টেরিয়রের যত হ্যান্ডেল থেকে শুরু করে ক্যাবিনেটের আইটেম থেকে যা যা লাগবে সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার এখন অর্ডারের সিস্টেমটা বলেন, কিভাবে অর্ডার করতে হবে?
আপনার যাই যত টাকার বিল করেন, জাস্ট আমাকে বিশ্বাস করে আপনার বা আমরা অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করলে হবে ইনশাল্লাহ। আর যদি আপনার ভয় পান যে হোসেন ভাই এত দিতে পারবো না, পাঁচশো দশ টাকা দিলে আমরা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার দোকানটা কি সাত দিনে খোলা থাকে?
আমাদের শুক্রবার বন্ধ থাকে, কিন্তু অনলাইন তো সবসময় শুক্রবার আর শনিবার নাই।
কারো যদি ইমার্জেন্সি শুক্রবারও লাগে ফোন দিলে আপনারা মাল,
হ্যাঁ আমার বাসা এখানে, আমরা আমাদের গোডাউন থেকে আমরা মাল দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আর এমনি প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে
আচ্ছা আচ্ছা, ধরেন আমরা তো এত লোক সব দেখাইতে পারি না, কাস্টমার কি মানে ফোন দিলে বা ছবি চাইলে তো আপনারা ছবি দিয়ে দিবেন?
ভাই। এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ আমার আমার কাছে ছবি তোলা আছে।
ছবি তোলা আছে,
খালি জাস্ট আপনার কেমন বাজেটের লাগবে বললে আমি আলাদা আলাদাভাবে আপনার বাজেট অনুযায়ী দশ পনেরো বিশটা মডেলের ছবি পাঠাই দেবো।
ছবি পাঠাই দিবেন।
প্রত্যেকটা রেট দিয়ে রাখছি আমি ভাই, পাইকারি
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা বিদেশ থেকে অর্ডার করে আমার বাড়িতে পৌঁছায় দিতে হবে, আপনারা এইভাবে দেন কিনা?
একদম। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, গ্রাম হইলেই হবে বাংলাদেশে, আমরা একদম আমার হোম ডেলিভারি দিব। ও আরেকটা জিনিস বলে দিতে বলবো, এটা অনেকে বোঝে না, অনেকে হোম ডেলিভারি মনে করে ফ্রি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আমরা তো পাইকার ভাই, এই প্রোডাক্টটার দাম ধরেন ষোলোশো টাকা, আমি যদি হোম ডেলিভারি ফ্রি দিতে চাই এটার দাম রাখতে হবে উনিশশো টাকা। তা আপনার মাল আপনাকে ফ্রি দিতে গিয়ে আপনার দাম বেশি রাখতে হবে।
উনিশশো টাকা, মানে ডেলিভারি খরচটা আপনাকে দিয়ে মাল নিয়ে নিতে হবে,
হ্যাঁ, অনেকে বোঝে না, অনেকে ভাই ডেলিভারি কস্ট পৃথিবীর কেউই ভাই নিজের লাভ ছাড়া ফ্রি দিবে না। দেখা যাচ্ছে মালের ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, আমি আপনাদেরকে দাম বেশি রাখলাম দুই হাজার টাকা, পরে পাঁচশো টাকা ফিরিয়ে দিয়ে দিলাম।
ফ্রি দেয় না,
এটা হয় না ভাই, আপনার ন্যায্য দামে আমার থেকে মাল নিতে হবে ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, দরজার সব ধরনের প্রোডাক্ট পাবেন, আপনারা চলে আসতে পারেন বিবাড়ি হার্ডওয়্যার। এটা হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজার একবারে হচ্ছে টঙ্গী ব্রিজের সাথেই কিন্তু টঙ্গী বাজার।
জি, টঙ্গিতে।
আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।